সাদিয়াম মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কি না বিষয়টি স্পষ্ট করে বললেই উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা না এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পরে যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খোসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে ওযু হবে না এবং তার কারণ হিসাবে আমরা বলেছিলাম যে যেহেতু একটি স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব উজু হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামা একরাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতেই যে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সেই অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টা সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে হবে ইনশাআল্লাহ আল্লাহদ্দুল্লাহ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্নভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের পিট কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে পরক করা যেতে পারে অথবা আমরা প্রয়োগ করার চেষ্টা করব